সকালে সর্বপ্রথম রান্নাঘরে কাজটাই হচ্ছে আমার ছেলের জন্য নাস্তা তৈরি করা। আর এর সাথে দুই ছেলে মিলে আমাকে কী পরিমাণ যে জ্বালাতন করছে, মনে হচ্ছে পাবনা পাগলা গারদে যেতে আর বেশি দেরি নেই। মনে হয় আগে থেকে টিকিট কেটেই রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের আরও একটি নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা পেজটা এখনও ফলো করে দেন নাই, অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো সকালে বাচ্চাকে খাইয়ে দাইয়ে তারপর ইভানের টিফিনের জন্য নাস্তা রেডি করে দিলাম। আর এইদিকে ইভান সোনাকে টাটা বাই বাই করে দিলাম। আর ইভান আর ইভানের বাবা এখন একসাথে দুজনে বের হয়ে চলে যাবে। তো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আমি অনেক রিল্যাক্সে থাকবো, কারণ একজন বাসায় না থাকলে আরেকজন খুব একটা দুষ্টুমি করতে পারে না। তো যাই হোক, ইভানের বাবা আর ইভান চলে গেল একসাথে। ইভানকে স্কুলে দিয়ে ইভানের বাবা চলে যাবে অফিসে। আর এইদিকে বারান্দায় আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল গাছগুলো দেখছিলাম। গাছগুলো কিন্তু খুব প্রাণবন্ত লাগছে, তাই না? তো যাই হোক, তো চলে আসলাম আবারও রান্নাঘরে। আসার পর রান্না বান্না কমপ্লিট করে নিলাম। তো মাংস খেতে একদমই ভালো লাগছিল না, বাচ্চাদের জন্য মাংস রান্না করেছিলাম। আর আমি এদিকে মনে হচ্ছিল যে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর শুকনা মরিচ টেলে আমি হচ্ছে একটা ভর্তা তৈরি করব। আজ অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল এই ভর্তাটা, তো আজকে তো ফাইনালি এই ভর্তাটা কিন্তু আমি করেই ফেললাম। তো দেখে কিন্তু জিভে পানি চলে আসছে, তাই না? এটার জন্য কিন্তু আমাকে দায়ী করা যাবে না আপুরা, খেতে ইচ্ছে করলে কিন্তু অবশ্যই বাসায় করে খেতে হবে। আর এদিকে আমি রান্না শেষ করে চলে গেছি গোসলে। গোসল থেকে বের হয়ে এসে দেখি আমার ছোট ছেলে এইখানে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে পাটায় এরকমভাবে বেটে যা ইচ্ছে তাই করে রান্নাঘর পুরোটা নোংরা করে ফেলেছে। আর এইদিকে এক গাদা হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো বক্সে নিয়ে পানি দিয়ে তেল দিয়ে মিক্সড করেছে। আমার গোসলখানা থেকে বের হওয়ার পর মাথায় নষ্ট হয়ে গেছে। তারপরে এখানে বেলকনিতে এসে দেখি আরও যাই যাই অবস্থা। এখানে কি করেছে দেখেন, এখানে মূলত এক পাখি কিছু খড়কুটো নিয়ে এসেছিল বাসা তৈরি করার জন্য, তো সেখান থেকেও টেনে টেনে নামিয়েছে। আর আমাদের খাঁচায় 3টা পাখি ছিল, সেই পাখিগুলো এখান থেকে সে ছেড়ে দিয়েছে যাতে ওই পাখিগুলো এর মধ্যে খাঁচায় আসতে পারে। আর এখানে দেখেন চেয়ার নিয়ে এসে সেখানে সোফার ফোমগুলো রেখে দিয়েছে। কি যে একটা অবস্থা। আর এইদিকে পাখিগুলো এইরকমভাবে এক কোণে দুইটা দাঁড়িয়ে আছে, আর একটা পাখি উঠতে শিখেছিল, সে উড়ে চলে গেছে। তো উড়ে চলে গিয়েছে এটা দেখে আমার বেশ ভালো লাগছিল। আর আমার মনে হচ্ছিল যে তোরা কেন দাঁড়িয়ে আছিস, তোরা কেন উঠতে পারিস নাই, মানে আমি একবারে অতিষ্ঠ হয়ে গেছি এদের অত্যাচারে। আর এইদিকে দেখেন টেডি বিয়ারের অবস্থাটাও কিন্তু সেম অবস্থা, চেনটা একদম খুলে যা তা অবস্থা করে দিয়েছে।
তো যাই হোক, ছেলেদের অত্যাচারে আমি প্রায় পাগল হয়ে গেছি। মনে হয় পাবনা খুব তাড়াতাড়ি আমাকে অ্যাডমিট হতে হবে, না হলে আমার আর সুস্থভাবে বাঁচা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।